হ্যালো কাছের মানুষজন, সবাইকে আসসালামু আলাইকুম। মাসুদ ব্লগারে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও লেবানন প্রবাসী সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে যে বিষয়টা নিয়ে আসলে আলাপ করতে চাই সেটা হচ্ছে লেবাননের ফ্রি ভিসা বা ফ্রি ভিসা কি। অনেকেই জানতে চেয়েছেন কমেন্ট বক্সে যে আসলে ভাইয়া ফ্রি ভিসা কি। মূলত ফ্রি বলতে আসলে কোনো ভিসা হয় না, সব ভিসাই কোম্পানির দ্বারস্থ হতে হয়। একটা মানুষ যখন দেশ থেকে প্রবাসে আসে তখন একটা কোম্পানির মাধ্যমে সে প্রবাসে আসে, তো তারপরে ওই কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয়ে বাইরে কাজ করার অনুমতি পায়, যেটাকে আমরা ফ্রি ভিসা বলি। শুধু ছেলেদের ক্ষেত্রে না, মেয়েদের ক্ষেত্রেও একই পরিস্থিতি। একটা মেয়ে যখন আসে বিদেশে একটা কন্ট্রাক্ট ভিসায়, তখন ওই কন্ট্রাক্টের মালিকের সাথে আলাপ আলোচনা শেষ করে এরা বাইরে কাজের সুযোগ পায়। তো ফ্রি ভিসা বলতে আসলে কোনো দেশেই ফ্রি ভিসা বলতে ভিসা নাই, আহ কোনো দেশেই না। পৃথিবীর যে কোনো প্রান্তে যারা কাজের জন্য যান কোনোখানে আসলে ফ্রি ভিসা বলতে নাই। তো আপনারা যে কোম্পানিতে আসেন এই কোম্পানির মালিক যদি ভালো হয়, এই মালিকের সাথে আলাপ আলোচনার মাধ্যমে যদি আপনি বাইরে কাজের সুযোগ পান, তো এটাই আসলে মূলত ফ্রি বা ফ্রি ভিসা বলা হয় আর কি। তো যারা যারা প্রবাসে আসতে চান তারা অবশ্যই জেনে শুনে বুঝে তারপরে প্রবাসে আসবেন। কি কাজে আসতেছেন, আপনার বেতন কত হবে বা মালিক কিরকম, সবকিছু জেনে বুঝে দালালের সাথে একটা ভালো চুক্তিপত্র করে তারপর আসবেন। অনেকেই প্রবাসে এসে আসলে হেনস্থার শিকার হয়, কারণ এরা মূলত সবকিছু জেনে না বুঝে আসার কারণে কি কাজ করবে, কোথায় থাকবে, বেতন কত দিবে, সবকিছু কন্ট্রাক্ট না করে আসার কারণে অনেকেই হেনস্থার শিকার হয়। তো এই হেনস্থা এড়াতে আপনারা আশা করি সবাই দালালের সাথে আগেই চুক্তি করে নেবেন, কি কাজে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কত বেতন পাবেন, তো এরপরে জেনে বুঝে প্রবাসে আসবেন। সবাইকে আমার শুভেচ্ছা ও স্বাগতম। ভালো থাকবেন সবাই।